একটা ব্রেকিং নিউজ নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসছি ব্রেকিং কিন্তু এটা খুবই প্রেডিক্টেবল ছিল আমি একেবারেই অবাক হইনি এবং আমি ধারণা করি আপনার অনেকেও অবাক হননি খবরটা হচ্ছে সিরাজগঞ্জের এনায়েতপুর থানা ওখানে কিছু লোকজন ঢুকে তেরো জন পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করেছে এটা ধারণা করছিলাম এটা ধারণা করছিলাম কেন ধারণা করছিলাম অনুমান করে বলা আছে অ্যাভ গট দ্য রেকর্ডস জামাতকে যখন জামাত শিবিরকে যখন নিষিদ্ধ করা হচ্ছে তখন কেন জামাত শিবিরকে নিষিদ্ধ করতে চায় এমনকি প্রধানমন্ত্রী এক অগস্ট যে ভাষণ দিয়েছিলেন শোক দিবস শোকের মাস শুরু হওয়ার সময় সেখানে যা বলেছেন তার সাথে এটা রিলেট করে একই ধরনের একটা ঘটনা ঘটিয়েছিলেন অ্যাডলফ হিটলার যখন উনি প্রথম ক্ষমতার কেন্দ্রের দিকে আসছেন প্রথমবার ক্ষমতায় আসছেন অত অ্যাবসলিউট পাওয়ার না নিয়ে তিনি যা করেছিলেন সেটা আমি বেশ কয়েক মাস আগের একটা ভিডিওতে বলেছিলাম সেটা একটু যুক্ত করছি আপনারা শুনুন তারপর আমি এবারকার এই ঘটনা নিয়ে কথা বলবো হিটলার তখন ক্ষমতায় আসতে শুরু করছেন মানে উনি চ্যান্সেলার হয়ে গেছেন উনিশশো সালের নভেম্বরের দিকে একটা ইলেকশন হয়েছিল ওটায় তার দল মেজরিটি পেয়েছে কিন্তু সিঙ্গেল মেজরিটি পায়নি মানে একা সরকার গঠন করতে পারেননি তার একটা কোয়ালিশন সরকারের চ্যান্সেলার হিসেবে উনি শপথ গ্রহণ করেন এবং খুব স্বাভাবিকভাবে হিটলার এরকম একটা সরকার চালাতে স্বচ্ছন্দ বোধ করেননি তিনি তখনকার জার্মানির প্রেসিডেন্টকে বলেছেন যে পার্লামেন্ট ডিজলভ করে দিয়ে এটাকে বুন্দেস্ট্যাগ বলে সম্ভবত জার্মানিতে সেটাকে ডিজলভ করে দিয়ে নতুন নির্বাচন দেওয়ার জন্য ওই নির্বাচন পাঁচ মার্চ তারিখে হয় তার আগে একটা ঘটনা ঘটে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারির শেষের দিকে জার্মান পার্লামেন্ট ট্যাগ বলে বিল্ডিংটাকে এই বিল্ডিংটা আগুন লাগে আগুনে পুড়ে যায় এই আগুনে যে পুড়ে গেল মুহূর্তের মধ্যে হিটলার দায়ী করেন জার্মান পার্লামেন্টে এরা যে ইলেকশনটার কথা বলছে তার প্রায় আশি জনের মতো জার্মান কমিউনিস্ট পার্টির সদস্য নির্বাচিত হয় এবং কমিউনিস্ট পার্টি তখন জার্মানিতে একটা খুব গুরুত্বপূর্ণ বড় পার্টি উনি স্ট্রেট অ্যাওয়ে ওই পার্টিকে দায়ী করেন এবং তখন জার্মানিতে এক ধরনের কমিউনিস্ট ভীতি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে হিটলার নাৎসি পার্টি যে জার্মানিতে একটা কমিউনিস্ট বিপ্লব হয়ে যাবে বলে তার বিরুদ্ধে এবং আমরা জানি যে ফ্যাশিস্টরা যেটা করে তার কতগুলো শত্রু মানুষের সামনে হাজির করে তার ফ্যাসিজমকে মানুষের উপরে চাপিয়ে দেওয়ার জন্য এর মধ্যে কমিউনিজম একটা শত্রু ছিল ইহুদিরা শত্রু ছিল এরকম এবং সেসব করে সে যেটা করার চেষ্টা করে আমরা খুব বিখ্যাতভাবে জানি যেমস্কির সেই কনস্ট্যান্ট ম্যানুফ্যাকচারের কথা মানে আপনি আপনার সম্মতি উৎপাদন করার জন্য কতগুলো ভীতি আপনার জনগণের সামনে আনে তার মধ্যে একটা কমিউনিস্ট ছিল এবং এইটার এই অগ্নিকাণ্ডের জন্য কমিউনিস্টদেরকে দায়ী করা হয় এবং একটা আইন মতো বা অর্ডারের মতো পাশ করিয়ে নেন হিটলার প্রেসিডেন্টের কাছ থেকে রাইস্টেক ফায়ার অর্ডার বা এরকম একটা নাম দিয়ে যেটার মাধ্যমে এরপর মারাত্মক্র্যাক ডাউন কমিউনিস্টদের ওপরে চালান কমিউনিস্টটা মূলত ইনফ্যাক্ট ওই আইনের চৌহদ্দি এত বেশি ছিল দিয়ে যে কাউকে সাইজ করা যেত মূলত ব্যাপারটা কী ছিল মূলত ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে জরুরি অবস্থায় যা হয় জার্মানির কনস্টিটিউশনের মধ্যেই একটা আর্টিকেলকে ধরে ওই জরুরি অবস্থার পরিস্থিতি মানে আপনার মত প্রকাশের স্বাধীনতা থাকবে না আপনার ফ্রিডম অফ অ্যাসেম্বলি মানে আপনি সমাবেশ এবং সভা করার অধিকার থাকবে না আপনার ফোন বা যোগাযোগের অন্য যেসব মানে মিডিয়াম আছে চিঠিসহ এগুলোর যে কোনো সময় এগুলো গোপনীয়তা থাকবে না ওগুলো যে কোনো সময় খুলে দেখতে পারবে এবং মানুষের ওপরে নির্বিচারে নিপীড়ন চালানো গ্রেফতার করে ফেলা এই যে আপনার মৌলিক অধিকার আছে যে আপনি স্বাধীনভাবে এটা করতে পারেন না এগুলো সব রেস্ট্রিক্ট করা হলো করে মারাত্মক ক্র্যাকডাউন চালানো হলো কমিউনিস্টদের ওপরে এমনকি যে পার্লামেন্টে প্রায় আশি জনের মতো কমিউনিস্ট নির্বাচিত হয়েছিল তাদের প্রায় সবাই জেলে গিয়েছিল অনেকে পালিয়েছিলেন কিন্তু যাতেই পাওয়া গেছে তাদের সবাই জেলে কেউ কেউ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং এই দমনটা শুধু একটা পর্যায়ে কমিউনিস্ট না যে কারো উপরে আসতে শুরু করলো তার মানে এই আগুনটা যে লাগলো এই আগুনটা ব্যবহার করে চরমভাবে আপনি আপনার বিরোধী দেখে গে ধ্বংস করলেন এবং বলা হয় এই রাইসট্যাক যে ফায়ার হলো এটাই নাথসে জার্মানির প্রধান ফাউন্ডেশন তৈরি শুরু হয় ওর যে দল ছিল ওই দল তো নির্বাচন করে আসছিল মজার ব্যাপারের পর মার্চ মাসেই একটা নির্বাচন হয় যে নির্বাচনে হিটলারের দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় তারপর আস্তে আস্তে কি হয় আমরা ভালোভাবেই জানি যে কারণে এই ঘটনাটার কথা বললাম এই আলোচনা খুব সিরিয়াসলি আছে আগুনটা কে লাগিয়েছিল প্রচুর গবেষণা আছে প্রচুর কথাবার্তা আছে কমিউনিস্ট একজন ব্যক্তিকে স্পেসিফিকলি টার্গেট করা হয়েছে যে ইনি এই কাজটা করেছিলেন যদিও মৃত্যুর পর তাকে ক্ষমা করা হয়েছে যে এটা ভুল ছিল এবং প্রায় সবাই একমত এটা নাৎসি পার্টি আগুনটা লাগিয়েছিল এবং সে আগুন লাগানোর ঘটনাকে কেন্দ্র করে তার ক্ষমতাকে সুসংহত করা এবং একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করা রাষ্ট্রের উপর ফ্যাসিস্টরা যেটা করে সেই জিনিসটার সফল ইমপ্লিমেন্টেশন শুরু হয়েছে আগুনের ঘটনা থেকে আগুনটা হিটলার নিজে নিচে মানে হচ্ছে নিজে মানে হচ্ছে তারা তার সিদ্ধান্তে তার পরিকল্পনা হয়েছিল এই মতটাই এখন ব্রুট মেজরিটি প্রায় সবাই এটাই বিশ্বাস করেন আমরা আজকে সারাদিন যা যা ঘুরতে দেখলাম তাতে একটা জিনিস খুব স্পষ্ট হয়ে গেল সেটা হচ্ছে আওয়ামী লীগের এখন আর কোনোভাবেই কোনো রকম শক্তি অবশিষ্ট নেই তারা চেষ্টা করেছিল একসময় রকম প্রশাসনিক বল প্রয়োগ করে হত্যা করে আহত করে অন্ধ করে আন্দোলনটাকে নস্বাত করতে কিন্তু না সেই মিড জুলাইয়ের চার দিনে আড়াইশোর বেশি মানুষ হত্যা করে সব সময় বলছি সংখ্যাটা বহুগুণ চারগুণ পাঁচগুণ হবে হত্যা করার পরও যখন ক্ষমতায় টিকে থাকতে পারল না ক্ষমতার উপরে সেই ক্রমাগত চ্যালেঞ্জ শুরু হতে থাকলো কেউ আর ভয় পাচ্ছে না সবাই এসে মাঠে ক্রমাগত থাকছেই তখন তারা কিছুটা চুপ থাকলো তারা চেষ্টা করলো গ্রেফতার করে যদি ভয় দেখানো যায় এবং গ্রেফতার করে অ্যাক্টিভ লোকজনকে যদি সরিয়ে রাখা যায় কিন্তু জেলখানাগুলো ভরে ফেলা হলো প্রায় বারো হাজার শিক্ষার্থী এবং অন্যান্য শ্রেণী পেশার মানুষ দিয়ে তারপরে থেমে থাকলো না আবার নামলো আবার নামলো এবং কোনো রকমভাবেই তাদেরকে দমিয়ে রাখা গেল না এবং এখন দাবি এসে ঠেকেছে এক দফায় সরকারকে যেতে হবে ফলে এই সময়ের মধ্যে আবার আমরা একটা জিনিস খেয়াল করলাম যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে পুলিশ বিজিবি তো দূরেই থাকুক পুলিশ দিয়েও যথেষ্টগুলি করানো যাচ্ছে না অথবা পুলিশ করছে না বিজিবিকে দিয়ে করানো যাচ্ছে না অথবা করছে না মিলিটারিও ডেপ্লয়েড আছে কারফিউও এখন কিছুটা শিথিল অবস্থা থাকার পরপরও কারফিউও চলছে এই অবস্থায়ও যেরকম প্রটেস্ট হচ্ছে ঠেকিয়ে রাখা গেল না ফলে আওয়ামী লীগ তার সর্বশেষ শক্তিগুলোটাকে একত্র করে আজ মাঠে নামতে চেয়েছিল শেষ চেষ্টা হিসাবে এটা খুব স্পষ্ট বেশ কয়েকদিন থেকে তারা সাংগঠনিকভাবে চেষ্টা করেছে আজ আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ সবাই মিলে সারা দেশে নামবে এবং মাঠ পুরো দখলে নিয়ে নেবে সেটা আর হলো না একেবারেই মাঠে মারা গেল তাদের পরিকল্পনা খুব অল্প সময়ের মধ্যেই তারা ব্যাকফুটে চলে গেল এবং এর মাসুল হিসাবে পুলিশ তো আছেই ছাত্রলীগও আছে বহু জায়গায় ছাত্রলীগ আওয়ামী মানুষ মারা গেছেন আহত হয়েছেন সরকারের এই বিভৎস খেলার অংশ হতে গিয়ে আর সাধারণ শিক্ষার্থী এবং জনগণ তো মারা গেছেনি আমি এই ভিডিও যখন করছি তখন পুলিশ সহ মৃতের সংখ্যা সত্তরের বেশি আজও মানে ইদানিং সংখ্যাগুলো আমাদের আর গায়ে লাগে না আমরা খেয়াল করছি এই দেশটা কোন ভয়ঙ্কর বিভৎস জায়গায় চলে গেছে সত্তর আমরা তো এর আগে আশি নব্বই বাড়া যেতে দেখেছি একদিনে সেই দিনের তুলনায় একটু কম ফলে এখন এই দ আন্দোলনকে দমন কী দিয়ে করা হবে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ আর নামবে না ওদের সর্বস্ব শক্তি নিয়ে নেমেছে এবং আমরা ধারণা করি তাদের হাতে যে পরিমাণ অস্ত্র দেখা গেছে যেমন অস্ত্র দেখা গেছে এর মধ্যে সাদা পোশাকে সাদা পোশাক পরা পুলিশ বা অন্য কোনো এজেন্সির মানুষ থাকার সম্ভাবনাও আছে তো এটা হলো না তো তাহলে এখন আবার বাহিনীগুলোকে নামাতে হবে এবং সম্ভব হলে মিলিটারিকে দিয়ে ছাত্রদের দিকে গুলি করাতে হবে যদি আমরা আজ চমৎকারভাবে দেখেছি বিভিন্ন জায়গায় মিলিটারি ছাত্রদের সাথে সৌহার্দ্যপূর্ণ অবস্থান দেখিয়েছেন অ্যাটলিস্ট কোনো জায়গায় তারা ছাত্রদের প্রতি গুলি ছোঁড়েন তাহলে ক্র্যাকডাউন কীভাবে করা যাবে আমার আজই আমাদের খেয়াল পড়েছে কিনা জানি না তথ্য প্রতিমন্ত্রী আরাফাত একটা ব্রিফিং করেছেন এবং সেই ব্রিফিংয়ে উনি এটা ইনফ্যাক্ট সিরাজগঞ্জের পুলিশ হত্যার ঘটনার আগে ব্রিফিংয়ে বলছেন এই মুহূর্তে যেখানে যেখানে যা যা হচ্ছে এগুলো জঙ্গি হামলা যারা আন্দোলনে আছে তাদেরকে সরে যেতে বলা হচ্ছে জঙ্গি হামলা প্রতিহত করার জন্য কঠোর পদক্ষেপ এবার নেওয়া হবে তার কিছুক্ষণের মধ্যেই মধ্যেই ঘটনাটা ঘটল এই ঘটনাটা যখন ঘটছে সরকারের জন্য এই ন্যারেটিভ বহির্বিশ্বের কাছে দেওয়ার চেষ্টা করতে তার সুবিধা হবে কাজ হবে কিনা ইজ ডিফারেন্ট ডিবেইট কিন্তু আমি বলছি সুবিধা হবে বলার জন্য দেখো আমাদের দেশে জঙ্গি হামলা শুরু হয়েছে এবং আমরা যেহেতু কিছুদিন আগে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছি তারা এখন হাইডআউটে গিয়ে তারা এখন আন্ডারগ্রাউন্ডে গিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে এবং আমাদেরকে এটা প্রটেস্ট করতে হবে এবং এই দলটা যেহেতু ইসলামী সো ইসলামী জঙ্গিবাদ চাড়া দিচ্ছে তাই তারা চেষ্টা করবে ইনডিসক্রিমিনেটলি ক্র্যাকডাউনে নামাতে এই ট্যাগ লাগিয়ে যদি সম্ভব হয় হুমকে দিয়ে সাধারণ জনগণ যে মুভমেন্ট করছে সেটাকে সরিয়ে রাখা যায় আর যদি নাও সরিয়ে রাখা যায় অপরিমিত বল প্রয়োগের একটা বাহানা তৈরির চেষ্টা এটা সেই কারণে আমরা রাইস ট্যাগ ফ্লা ফায়ারের সাথে খুব ইজিলি এটাকে রিলেট করতে পারি এটা কে করছে আমরা বুঝতে পারি না বোঝার কোনো কারণ নেই কাজ হবে কি আমি একটা কথা বলছি মানে ব্লাড শেডি বাড়ানো হচ্ছে আমাদের বাহিনীগুলোর বিশেষ করে সেনাবাহিনীর আমরা প্রত্যেকে বলছি ওনারা দেশের সন্তান তাদের বোঝা উচিত ব্লাডশেড বাড়ানো ছাড়া আসলে আর কিছু হবে না কালো যদি অনেক বেশি বল প্রয়োগ করা হয় তাতে যদি সেনাবাহিনী যুক্ত হয় ব্লাড শেড বাড়বে মানুষ আসলে আর ফিরে যাবে না কারণ সেনাবাহিনীর গুলি আর বিজিবির গুলি একই গুলি সেনাবাহিনী তো ট্যাঙ্ক নিয়ে গোলা মারবে না মর্টার শেল মারবে না হেলিকপ্টার গানশিপ নিয়ে এসে গুলি করবে না এয়ার এয়ারফোর্স রকেট মারবে না তো যে অস্ত্র নিয়ে সেনাবাহিনী আছে সেই অস্ত্র তো বিজিবি ইউজ করল তার বিরুদ্ধে তো মানুষ দাঁড়িয়ে গেল আমি বারবার বলছি সেনাবাহিনীর প্রতি এখনও মানুষের রেসপেক্ট আছে সেই রেসপেক্টের জন্য মানুষ তাদের সাথে আছে এবং সেনাবাহিনীও সেই রেসপেক্টটা এখন পর্যন্ত রাখার মতো জায়গায় আছে ব্লাড সেটি বাড়বে আর আগামীকাল যদি আবারও প্রচুর সাধারণ মানুষ শিক্ষার্থী নারী শিশু শিশুরা নামছে বাবা মায়ের হাত ধরে নেমে যায় জঙ্গি বলে ফেলা এত সহজ সরকারের এই এই যে প্রথম দিন থেকে জঙ্গি জঙ্গি বলছে কেউ কি খেয়েছে ন্যারেটিভ দেশের কথা বাদ দেই বিদেশেরও কি কেউ খেয়েছে খায়নি তো দেখছে চোখের সামনে কারা মুভমেন্টে আছে কারা মারা যাচ্ছে দেখছে তো খুব ক্লিয়ারলি দেখছে আহত করা হচ্ছে নিহত করা হচ্ছে গ্রেফতার কাদেরকে করা হচ্ছে সবই দেখছে সুতরাং এই ন্যারেটিভ কাজ করবে না কোনোভাবেই করবে না আমরা আগামীকাল আমরা জানি যে পরশু হওয়ার কথা ছিলাম আমার একটা ভিডিওতে ছয় তারিখের কথা বলেছিলাম ইনফ্যাক্ট এই আজই পুলিশের ওপর এই ঘটনাটা ঘটলো যেহেতু আগামীকাল কর্মসূচি আছে ঢাকা সারা দেশ থেকে ঢাকা আসার কথা বলা হয়েছে সেটার জন্যই আজ দড়িঘড়ি করে ছয়টায় কারফিউ এবং এই ঘটনা হলো যাতে তারা অ্যাটলিস্ট শেষ চেষ্টাটা করতে পারে কারণ আজ যে চেষ্টাটা দিয়ে তারা সফল সফলভাবে ভেবেছিল এরপর আসলে আর তেমন কিছু হাতে নেই এবং আমি বিশ্বাস করতে চাই আমি সত্যি বিশ্বাস করতে চাই আমাদের সেনাবাহিনী প্রধান যেটা বলেছেন রাষ্ট্র এবং জনগণের প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকে জনগণ কোন দিকে সেনাবাহিনী প্রধানের চাইতে এটা আসলে কেউ বেশি বোঝেন না তার হাতে অনেক অনেক সংস্থার অনেক অনেক সংস্থার তথ্য আছে তার চাইতে উনি এই দেশে মাটিতে জন্মানো বড় হওয়া বসবাস করা চাকরি করা থাকা একজন মানুষ উনি তো বোঝারই কথা